তো আজকে আমরা স্পট দেখবো, স্পটের কীভাবে ইউজ করতে হয়। এটাকে স্পট বলা হয়। স্পট অনেক রকম হয়। এটা হচ্ছে বটম বেস স্পট, ঠিক আছে।
হুম।
আর একটা হচ্ছে টপ বেস স্পট হয়, যেখানে এখানে একটা লাল মতন একটা বাটন থাকে, যখন এই স্পটটা জলের সাথে কন্ট্যাক্টে আসে স্পটটা ওপেন হয়ে যায়। আর এটা হচ্ছে বটম বেস স্পট, কারণ এই পয়েন্টটা এইটা যখন গ্রাউন্ডে গিয়ে পড়ে এরকমভাবে তখন ওপেন হয়ে যায়, আর ওই যে গ্রাউন্ডে গিয়ে স্পটিংটা হয়। তো আমরা কীভাবে স্পটিংয়ে ফিরায় চার করবো সেটা দেখে নেবো। আমরা সামান্য কিছু চার এনেছি, চারটাকে আমরা দিয়ে দেবো এর মধ্যে। এখানে ঝুড়ো চার ইউজ করার চেষ্টা করবো, যেগুলো ঝুড়ো ঝুড়ো, তাহলে ছড়াতে সুবিধা হবে। আমি ঝুড়ো চার ইউজ করছি। কিছু রাইস আছে, রাইস আমরা ব্যবহার করব। দেওয়া হয়ে গেল। খুব বেশি মাত্রায় দেবেন না আপনারা, তাহলে খুলবে না এটা স্পটটা। দেওয়ার পর আমাদের স্পট রেডি, আমরা এটা রডের সাথে কানেক্ট করে নেব। এই যে দেখো, ফোকাস করো, রেডি।
ওকে। হুম।
সামনে চলে এসো। স্পটটা খুলে আমাদের ফিডিংটা হয়ে গেছে পজিশন।
ওকে।